আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম। আমাদের এই পিজির বয়স আজ দেড় মাস। আমরা যে এখানে দেড় মাস পিজ লাগাইছিলাম, এই বয়স, এই পিজির বয়স দেড় মাস। আমাদের পিজির দেখেন এই যে মাথা পুরা একটা রোগ হয়েছে, দেখেন এই যে মাথা পুরা রোগ হয়েছে, দেখছেন এই যে মাথা পুরা রোগ। এই জায়গায় আমাকে ওষুধ ব্যবহার করতে হবে, পচনের ওষুধ করাম, পচনের জাতীয় একটা ওষুধ ব্যবহার করতে হবে, সাথে বিষ। তা আমরা চলে আসলাম হচ্ছে কুপাতেই। তা দেখেন যে আমি কুপাচ্ছি, কুপানিটা দেখাই আপনাদের, এই যে সুন্দরভাবে কুপাচ্ছি। ভাই কুপাতে কুপালে কী কী উপকার আপনি তো জানেন না, অনেকে কন ভাই কুপাবো না ভাই, আবার পিস না কুপালো হয়, বা এই যে এই মাটিতে পিস না কুপালো হয়, তারপরও আমরা কুপাচ্ছি। আমাদের যে আগাছা আছে, আগাছা গাছগুলো দমন করার জন্য দেখা যাচ্ছে যে কুপা দিচ্ছে, দেন যে গোড়াগুলো সুন্দরভাবে ছুটিয়ে যাচ্ছে, দেখেন গোড়াগুলো ছুটিয়ে যাচ্ছে, আর পিস নামতেও ভালো হবে। আর কালা কিশোরী গাছ আছে করলাম, অনেক যারা ধানের বইতে চাষ করি পিস লাগাই, কালা কিশোরী গাছ আছে করলাম ভাই। কালা কিশোরী গাছগুলো খুব একটা ভয়াবহ গাছ, খুব একটা ভয়াবহ গাছ, খুব একটা ভয়াবহ গাছ। তা আমরা এই কালা কিশোরীর জন্য করলাম, আমরা এখন চলে আসলাম এই বইটুক কুপাতি। আর এই ধরেন যে ধান আছে, আমাদের ধান আছে বিলে, আর এইগুলো আমরা ধরেন কুপা দিচ্ছি, কুপা দিয়ে চুয়া করে দিচ্ছি। আর এই যে দেখেন এই যে কালা কিশোরী, এই কালা কিশোরী আপনাদের দেয়, এই দেন কালা কিশোরী, এই কালা কিশোরী কলাম মরে না। আর এই হচ্ছে বড় বড় জোপ নেয়, জোপ নিলেই পিঁয়াজের ক্ষতি হয়, সেটার জন্য আমরা যে কুপা বার চলে আসলাম। কুপা দিলে কুপা দিলে দেখা যাচ্ছে এই যে আগাছাগুলো দমন হয়ে গেল, আর এই পিসটা নামতে ভালো হলো, এটার জন্য আমরা এই কুপা দিচ্ছি। আর আমার কৃষক বন্ধুরা, যারা আমরা এই পেঁয়াজ চাষ করি, অনুকরণ চেষ্টা করতে হবে। এখানে অনেক খাটনির কাজ ভাই। পিস লাগালাম, পিস লাগা থুয়ে দিলাম, ফসল ভালো হয় নাই ভাই। এই যে কুপাচ্ছি, কুপানির পর পাঁচ ছয় দিন পরেই আমরা ওষুধ ব্যবহার করব, পচনের ওষুধ। পচনের ওষুধ ব্যবহার করার পর তার পাঁচ দিন পরেই আমরা কেউ নিরাফিস ব্যবহার করব, কেউ নোনা ব্যবহার করব, অনেক জাতীয় ওষুধ অনেক কোম্পানির লোক আমরা ব্যবহার করব। তা ভাই আমরা তো কৃষক, আমরা জীবন ভরে খাটি। আমার প্রবাসী ভাই, আমার কৃষক ভাই, আর আমার গার্মেন্টসের শ্রমিক ভাই, আমরা সারা জীবন খাটিয়ে যাই, ঠিক আমাদের ন্যায্য মূল্যে একটা দাম পাইনি ভাই। আমাদের ফসলের দাম একটা বাধাই করে দেন ভাই। আমি কৃষকের ছেলে, আমি নিজেও চাষবাস করি ভাই, কীরকম খরচ হয় যারা গদিতে বসে আছেন তারা এক পায়ে চাষ করে দেখেন কীরকম খরচ হয় কৃষকের। এক এক পাখিতে পঞ্চাশ হাজার টাকা করে এবার খরচ হচ্ছে, আর আপনারা পিসের দাম থুয়ে দিয়েছেন বারোশোটা তেরোশোটা মন। তাহলে এই বারোশো তেরোশোটা মন যদি পিস থন, তাহলে আমাদের কৃষকের এই পাশার ভিতরে বাস যাচ্ছে, বাস। তা যারা গদিতে আছেন বসে, তারা এক পায়ে চাষ করে তারপরে ফসলের দাম একটু কমায়েন।
অনেক তো বসে গদিতে বসে তান উষ্টি বানায় নাই তো বাইরের তো আনতেছেন কৃষকের, বাইরের কৃষকের বাঁচাচ্ছেন, আর রাজবাড়ির যে কৃষকগুলো পিস চাষ করি এরা গুয়ার ভিতর বাদ যাচ্ছে। তা আমার কৃষক বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখতেছেন দেশ ও বিদেশ যেখান থেকে দেখতেছেন, কারা কৃষকের পক্ষে আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।